হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। দিনের শুরুটা যদি এত মিষ্টি মিষ্টি আদর দিয়ে শুরু হয় তাহলে আর কি চাই বলো। বাড়ি থেকে বেরোনোর জো নেই জানো, বাড়ি থেকে বেরোলে দেখতে পেলেই সবাই মিলে ছুটে এসে একেবারে গায়ে উঠবে। বলছি ঠিকই, কিন্তু আমার সত্যি কথা বলতে এগুলো খুব ভালো লাগে। আজ আমরা সবাই মিলে Gym থেকে Picnic এ যাচ্ছি। সত্যি কথা বলতে আমার শরীরটা একদম ভালো ছিল না, অভি আমাকে বহুবার বারণ করেছিল সেদিন যেতে, কিন্তু স্যারকে কথা দিয়ে দিয়েছি, সেই জন্য অভির সাথে সত্যি কথা বলতে ছোটোখাটো একটা ঝামেলা করে বাড়ি থেকে আমি একা একাই রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে ঘড়িতে ওই 7:45 মতন। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি মেন রোডে, কারণ এখান থেকে আমাদের বাস ছাড়বে। চলো সবাই এসে গেছে, এবার একে একে বাসে উঠে বসি। আর এই অরেঞ্জ কালারের জামা পরা যাকে দেখছো উনি হচ্ছে কৌশিক স্যার, আমাদের Gym ট্রেনার। খাওয়া দাওয়া ছাড়া Picnic কিন্তু একদম অসম্পূর্ণ, কি বলো? তাই বাস কিছুটা এগোতে না এগোতেই স্যার সবাইকে এখানে কেক দিচ্ছেন, যে কেকটা আমার পিছনে যিনি ম্যাডাম বসেছেন একজন পুচকি সদস্যকে নিয়ে, মিতা ম্যাডাম, উনি সকলের জন্য ভালোবেসে নিজের হাতে বানিয়ে এনেছেন, যেটা অসম্ভব ভালো খেতে হয়েছিল। এই যা, তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মুচিশাতে একটা খুব সুন্দর Nursery তে Picnic করতে। এই জায়গাটা হয়তো তোমরা অনেকেই চিনবে না, যদি বলি বড় কাচারি শিব ঠাকুরের মন্দির, যেটা খুব ফেমাস, তাহলে হয়তো তোমরা চিনতে পারো। Muchisha তার খুবই কাছের একটা জায়গা। Muchisha ফেমাস হচ্ছে Nursery র জন্য, শয়ে শয়ে গাছের Nursery দুধারে রয়েছে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কত Nursery চোখে পড়ছে। তোমাদের যাদের Gardening এর খুব শখ, তারা যদি অনেক পরিমাণ গাছ একবারে কিনতে চাও তারা এখানে চলে আসতে পারো, শয়ে শয়ে Nursery পাবে। যারা সাউথ Kolkata তে থাকো তাদের ক্ষেত্রে একটু কাছে হবে, কিন্তু যারা নর্থ Kolkata তে থাকো তাদের ক্ষেত্রে একটু দূরই হবে। তারা যদি একেবারে অনেক পরিমাণে গাছ নিতে চাও তবেই আসাটা সার্থক হবে। আর এখানে জানো তো যেতে যেতে জানতে পারলাম যে আমাদের কাছে পিঠে যত Nursery রয়েছে সেখানে সব গাছ এখান থেকে যায়। মোটামুটি Kolkata তে যত Nursery তোমরা দেখতে পাবে সেখানের থেকে অনেকটাই কম দামে এইসব জায়গায় তোমরা গাছ কিনতে পারবে। আর আমি এটাও জানতে পারলাম, শান্তিনিকেতনে যখন গেছিলাম তখন ওখান থেকে বলেছিল Kolkata র কোন এক জায়গা থেকে গাছ আসে। আজ সেই ঠিকানাটা পেলাম, যদিও সেটা Kolkata র মধ্যে পড়ে না, Muchisha থেকে গাছ যায়। এখানে হচ্ছে গাছের আড়ত বলা যেতে পারে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা সবাই মিলে পৌঁছে গেছি গন্তব্যস্থলে। এখানে সবাই একে একে বাস থেকে নামছে, আর আমরা যেহেতু ঠাকুর সাথে করে নিয়েই গেছিলাম সেই জন্য সব বাসন, হাঁড়ি, কড়াই সব সরঞ্জাম সবাই মিলে সুন্দর করে বাস থেকে গুছিয়ে নামানো চলছিল। আহা, জায়গাটা দেখো, প্রথম দেখাতেই যেন মন চোখ সব জুড়িয়ে গেল। চারিদিকে সারি সারি ফুল গাছ, চারিদিক থেকে রামধনুর মতো রঙেরা যেন ছোটাছুটি করছে। যেদিকেই তাকাচ্ছি শুধু সবুজ। কাগজে মোড়ানো যে গাছগুলো দেখছো এগুলো সব আজকে তাদের নতুন বাড়ির জন্য রওনা দেবে।
পাতাবাহারি গাছগুলো দেখো কত সুন্দর। আর এই যে গাছটা দেখছো, দেখো পুরো ফুলকপির মতন। ওখানে নাম জিজ্ঞাসা করাতে বললো এটার নাম ফুলকপি গাছ। আর এনাদের সব এখানে বড় হয়ে ওঠার পালা। এরকম পরিবেশ পেলে মন করে ওখানেই থেকে যাই। এই গাছটা দেখো মনে হচ্ছে কেউ লাল চাদর বিছিয়ে দিয়েছে, কিন্তু এই লাল রংটা শুধু শীতকালেই থাকে, গরমে সবুজ হয়ে যায়। আহা, কি শান্তির পরিবেশ। পুকুরটা দেখে আমার একটাই কথা মনে হচ্ছিল, যদি পুকুরটায় দুটো রাজহাঁস ছাড়া থাকতো তাহলে মন্দ হতো না। আর এই ছোট ছোট লেবু গাছগুলোতে দেখো কত সুন্দর লেবু ধরেছে। গাছ থেকে টাটকা ফল সবজি পেড়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। ফুল গাছের ঝোপের পাশে হঠাৎ করেই এই কেঁচো মশাইয়ের দেখা মেলে, যিনি ওখানকার সারমাটি খেয়ে বেশ মোটুসোটু হয়েছেন। চলো এবার তোমাদেরকে একটু পেট পুজোর প্রস্তুতি দেখাই। এখানে জোর কদমে চলছে ময়দা মাখা। আজকে ব্রেকফাস্টের মেনুতে রয়েছে কড়াইশুটির কচুরি, ঝাল ঝাল আলুর দম, সাথে জয়নগরের মোয়া আর কফি। ব্রেকফাস্ট যতক্ষণে তৈরি হচ্ছে, এই দেখো এখানে সবাই কি সুন্দর খেলছে। আর এই যে গাছগুলো দেখছো নিয়ে যাচ্ছে, এগুলো এখন Kolkata র কোনো এক Nursery তে যাচ্ছে। এদিকে আমাদের ঝাল ঝাল আলুর দম একদম রেডি, লুচিও তেলে পড়ে গেছে, এবার শুধু পাতে পড়ার অপেক্ষা। মিতা ম্যাডাম সকলের পাতে আলুর দম বেড়ে দিচ্ছেন, আর সনদদা সবার পাতে গরম গরম লুচি। আহা, শীতের সকালে এর থেকে বেশি কি চাই বলো। এদিকে শবনামদি সবাইকে কফি দেওয়ার দায়িত্বে। সত্যি কথা বলতে খাবারগুলো অসাধারণ ছিল খেতে। আমরা সকলে এখানে খেতে বসে গেছি, কিন্তু অভিকে ছাড়া না আমার একদমই ভালো লাগছিল না গো। রাগের মাথায় ঝগড়া করেছি ঠিকই, কিন্তু ভালোবাসার মানুষকে ছেড়ে মজা করতে কার ভালো লাগে বলো। আর এই দুটো মানুষের ব্যাপারে যত বলবো কম বলা হবে। এই Picnic টাকে এত সুন্দর আর মেমোরেবল করার পিছনে এই দুটো মানুষের অবদান সবচেয়ে বেশি। এনাদের energy level is a true inspiration. সনদদা এত সুন্দর সব অ্যাক্টিভিটি প্ল্যান করেছেন, যেগুলো তোমরা এর আগে সবই দেখতে পাবে যে Picnic এর সময়টা কিভাবে মজায় মজায় কেটে গেছে সেটা বুঝতেই পারিনি। আর এই মানুষটা has proven that age is just a number. মনে ইচ্ছা থাকলে ঠিক এরকমভাবেই সব জায়গায় গিয়ে মজা করে আসা যায়। এখানে অনেকেই আছে যারা মর্নিং শিফটে Gym এ যায়, আর অনেকেই আছে যারা ইভিনিং শিফটে যায়, কিন্তু Picnic এ গিয়ে একবারের জন্য মনে হয়নি কেউ অচেনা। মনে হচ্ছিল আমরা সকলে সকলের অনেক দিনের চেনা, সবাই মিলেমিশে এক হয়ে আমরা মজা করেছি। এই যা দেখো, গল্প করতে করতে আমাদের চিকেন পকোড়া রেডি হয়ে গেছে। আর এদিকে আমি চিটে নাম্বার লেখার দায়িত্ব পেয়েছি, কারণ এরপর সেই বুঝে অ্যাক্টিভিটির জন্য পার্টনার চুজ করা হবে। এদিকে লাঞ্চের জন্য বেগুনি তৈরি হচ্ছে হোক, ততক্ষণে চলো আমরা পাশের একটা Nursery তে সুন্দর করে একটু ঘুরে আসি। উফ, গাঁদা ফুলগুলো দেখো কি অপূর্ব না? আমার না গাছের খুব শখ, ছোটবেলা থেকেই দেখেছি মা খুব যত্ন করে ছোট্ট ছোট্ট গাছের চারা এনে বড় করতেন, সেখানে সবজি ফুল সব ভরে ভরে হতো। কিন্তু আজকে জানো তো একটাও গাছ কিনতে পারিনি, কারণ এখান থেকে গাছ কিনতে গেলে হাতে একটু সময় নিয়ে আসতে হয়। যদি সকাল সকাল যাওয়া যায় তাহলে সবচেয়ে ভালো হয়। অভিকে বলেছি একদিন শুধু গাছ কিনতে এখানে আসবো।
চলো এবার ওদিকে ডাক পড়েছে খেলাতে পার্টিসিপেট করার জন্য। এখানে অ্যাক্টিভিটিসগুলো এত সুন্দর করে অর্গানাইজ করা হয়েছে, একদম ছোটবেলার স্পোর্টসের দিনগুলো মনে পড়ে যাচ্ছে। আমাদের প্রথম অ্যাক্টিভিটি ছিল পাসিং the ball. একটা গানের সাথে সাথে বলটা একে অপরকে পাস করতে হবে, আর গানটা যেই বন্ধ হয়ে যাবে যার হাতে বল থাকবে সে আউট। ছোটবেলায় এই খেলাগুলো স্কুলেও খুব খেলেছি। খেলাগুলো খেলতে খেলতে যেন ছেলেবেলায় ফিরে গেছিলাম সবাই। এই যা দেখো, বলতে বলতে আমিই আউট। এই গেমের উইনার ছিল শবনমদি। আমাদের নেক্সট অ্যাক্টিভিটি হচ্ছে দুজন পার্টনারের মাঝে বেলুন নিয়ে দৌড়ানো, যেটাতে আমি আর আমার পার্টনার বংশিকা দি ফার্স্ট হয়েছিলাম। নেক্সট অ্যাক্টিভিটি আমাদের র্যাম্প ওয়াক, যেটাতে সবাই পার্টিসিপেট করেছিল। তার মধ্যে বেস্ট হয়েছিল এই পুচকি সোনার র্যাম্প ওয়াকটা। আর এদিকে দেখো একজন ঝগড়া করে থাকতে না পেরে ঠিক চলে এসেছে। কি আর করবে বলো, একটাই তো মানুষ আছে ঝগড়া করার, তার উপর আবার এত ভালোবাসে আমায়, কতক্ষণ আর ছেড়ে থাকবে। তাও জানো তো আমি জানতামই না ও আসছে। স্যারের সাথে চুপি চুপি প্ল্যান করেছে আমাকে সারপ্রাইজ দেবে বলে। যাক বাবা শান্তি, এবার আমি একটু ভালোবাসার মানুষটাকে সাথে নিয়ে মজা করতে পারবো। এদিকে সবাই লাঞ্চ করতে বসে গেছে, আর আজকের লাঞ্চের মেনু ছিল ভেজ ফ্রাইড রাইস, ফুলকপির তরকারি, বেগুনি, মাটন কারি, চাটনি আর গুড়ের রসগোল্লা। আর এদিকে অভি আসার সাথে সাথেই আলাপের পর্ব চলছে। এখন যখন সবাই চলেই এসেছে, সবাই মিলে 3 চিয়ার্সটা হয়ে যাক।
3 cheers for Gym Picnic! 3 cheers for Gym Picnic! 3 cheers for Gym Picnic!
আর এদিকে হিরো এন্ট্রি মেরেছে বলে কথা, একটু নাচ হবে না তা কি করে হয় বলো তো। চলো সেটাও হয়ে যাক একটু। চলো আজকের দিনটা এখানেই শেষ করছি। আর যেতে যেতে আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেটা ক্যামেরা বন্দি করেছি তোমাদের সাথে ভাগ করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগের সঙ্গে। আজকের মতন টাটা।